আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা নেওয়া হয়েছে রহমানিয়া লাইব্রেরির পবিত্র নিয়ামুল কুরআন নামক কিতাবের 25 নাম্বার পৃষ্ঠা থেকে। আজকের আলোচনা, আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার 99টি নামের একটি নাম ইয়া হাকিমু, অর্থাৎ হে মহাজ্ঞানী। এই নাম মধ্যরাত্রে পড়িলে আল্লাহ তাআলা গোপনীয় বিষয় অপ্রকাশ্য রাখিবেন এবং এলেম বৃদ্ধি করিয়া দিবেন। অর্থাৎ এই নাম যদি মধ্যরাতে কেউ পড়ে, জিকির করে, তাহলে তার অপ্রকাশ্য বিষয়, তার গোপনীয় বিষয় অপ্রকাশ্য রাখিবেন। অর্থাৎ তিনি যে বিষয়গুলো গোপন রাখতে চান, গোপনীয় কোনো বিষয় যা প্রকাশ করতে চান না, সেই গোপনীয় বিষয়কে আল্লাহ অপ্রকাশ্য রাখিবেন, মানে অর্থাৎ গোপন রাখিবেন এবং এলেম বৃদ্ধি করিয়া দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।